বিষের তীব্রতার কারণে সাপের মাথার চুল পড়ে যাবে। চুল পড়ে যাওয়ার কারণে সেই সাপটাকে টাকলা সাপ বলা হয়েছে। চুল যে নাই তা না, চুল কিন্তু ছিল, বিষের তীব্রতার কারণে চুল পড়ে গিয়েছে। তাহলে বুঝেন কত তেজ আর কত বিষ, কত তীব্রতা। সেই টাকলা সাপটা যাকাত যিনি দেয় নাই তার দুই গালের দুই পাশে কামড়াবে। কার কথা? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহি। গালের দুই পাশে কামড় দিবে আর বলবে, আনা মালুকা, আমি তোমার মাল। কোন মাল? যাকাতের মাল, যেটা গরিবের হক আপনি দেন নাই সেটা। আনা মালুকা, আমি তোমার মাল আর কামড়, আমি তোমার মাল আর বলবে কামড়। আনা মালুকা, মাল আর কামড়। ও আনা কানজুকা, আরেক গালে কামড় দিবে, বাম গালে দিবে আর বলবে, আমি সেই মাল যেই মাল তুমি জমা করে রেখেছিলে গরিবকে দেও নাই, আমি সেই মাল, সম্পদ। সুতরাং ইসলামের প্রত্যেকটা কল্যাণের মধ্যেই রয়েছে শান্তি, এর বাহিরে রয়েছে সব অশান্তি। কথা কোন ঠিক কিনা? সেই যদি আপনার বিরুদ্ধে যায়, আপনি বলবেন টাকা পয়সা কম কামাই করি নাই, ব্যাংকে দশ লক্ষ টাকা আছে, এখান থেকে যদি হিসাব করতে যাই এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা, তো দশ লাখে কত আসে? জি একটু বলেন, একটু জোর করে বলেন মেহরবানি করে, সবাই তো আমরা রোজা। ওরে বাবা, পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো, হাই হাই মাথা নষ্ট। পঁচিশ হাজার মাথা নষ্ট বলে আপনি দিলেন না। পঁচিশ হাজার টাকা দিয়ে আমি ইচ্ছে করলে দুই বিঘা জমি রাখতে পারি শঙ্করালি, অথবা পঁচিশ হাজার টাকা যদি সুদে লাগাই সেখান থেকে প্রত্যেক মাসে আসে দুই হাজার করে আসবে। এরকম চিন্তা চেতনা আছে না নাই? কোরআন বলছে সাবধান, তুমি দিবে না পঁচিশ হাজার টাকা, হাই হাই এত টাকা। আরে ভাই, জাকাত তো তোমার উপরে চাপিয়ে দেওয়া হয় নাই, দশ লক্ষ টাকার মালিক হয়েছো এই জন্যই তো পঁচিশ হাজার টাকায় আসছে। যেই লোকটা মালিক হয় নাই তার উপর তো আসে নাই। বোঝা গেল টাকার মালিক তুমি, শক্তি তোমার আছে, এই জন্য বোঝাটা তোমাকেই বহন করা লাগবে। টাকা যেহেতু তোমার আছে সেহেতু তোমাকেই দেওয়া লাগবে, এখানে মাথা নষ্ট হওয়ার কিছুই নেই, দিয়ে দাও যদি বাঁচতে চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দেখেন আল্লাহ পাক কোনো কথা বাদ রাখেন নাই। কোরআনে কারীম যত স্টাডি করবেন, যত ঘুরবেন, হাদিস শরীফ যত স্টাডি করবেন, তত শুধু কথা বের হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম।
তারা যদি এই চিন্তা করে যাকাত না দেয়, যাদের উপরে আমি আল্লাহ পাক অনুগ্রহ করে যাদেরকে সম্পদের মালিক বানিয়ে দিয়েছি, আবার বলি, তারা যদি এই চিন্তা করে, তারা কারা? যাদের প্রতি আমি আল্লাহ অনুগ্রহ করে কিছু সম্পদের মালিক তাদেরকে বানিয়ে দিয়েছি, তারা যদি এই চিন্তা করে বাল হুয়া খায়রুল লাহুম, তারা যদি মনে করে মানুষকে দিলেই তো শেষ হয়ে যাবে, আমার কাছে থাকুক, আমি বড় লোক থাকি, যদি কল্যাণ মনে করে না দেয়, অথবা বাল হুয়া শাররুল লাহুম, আল্লাহ পাক বললেন যদি সে না দেওয়ার মধ্যে কল্যাণ ভাবে, দিলেই তো কমে যাবে পঁচিশ হাজার টাকা, মাথা নষ্ট হওয়ার কথা, হাই হাই পঁচিশ হাজার, এইরকম চিন্তা করে যদি না দেয়, তার মানে সে বুঝাইল দেব না, আমার কাছে থাকুক, আমার কল্যাণ হবে, উপকারে আসবে, আরো টাকা বাড়বে, এটাই তো সে কল্যাণ মনে করছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক বললেন বাল হুয়া শাররুল লাহুম, তার মধ্যে কোনো কল্যাণ নাই। গরিবের সম্পদ দিলে না, পঁচিশ হাজার নয়, যদি পঁচিশ কোটি টাকাও যদি তোমার আসে যাকাত, যদি তুমি সেটি তোমার কাছে রেখে দাও কল্যাণ মনে করে, পঁচিশ হাজার টাকা পঁচিশ কোটি টাকা কমে যাবে। এই পঁচিশ কোটি টাকা দিয়ে আরও পঁচিশ কোটি টাকা এক মাসের মধ্যে বানাতে পারবো, এটার মধ্যে তুমি কল্যাণ খোঁজো। আসল মালিক তিনি বলে দিলেন এর মধ্যে কোনো কল্যাণ নাই, কোনো কল্যাণ নাই।